আজকে আপনাদের সাথে শরীরের প্রেশার বাড়ানোর স্পেশাল একটা রেসিপি শেয়ার করব। প্রচণ্ড গরমে যাদের প্রেশার একেবারে কমে গেছে, আজকের রেসিপিটা স্পেশালি তাদের জন্য। তো আশা করি বুঝতে পারছেন কি রেসিপি করতে যাচ্ছি। আজকে গরুর মাংস রান্না করব একেবারে নর্মাল মশলা দিয়ে। তো এর জন্য তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এর সাথে দুইটা তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে স্পেশাল ভাবে একটু ভেজে নেব। যখন দেখেছি পেঁয়াজগুলো ব্রাউন হয়ে এসেছে, এখন এখানে দিয়ে দিলাম 2 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এখন এটাকে ভালো করে মিক্স করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এই পর্যায়ে এখন 2 চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। ব্যাস, এখন নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ একটু ভেজে নেব। তবে চুলার আঁচটাকে মিডিয়াম লো রেখে ভাজতে হবে, যাতে মশলাটা পুড়ে না যায়। তো ভাজতে ভাজতে যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে, এই মুহূর্তে এখন এখানে কিছুটা পানি অ্যাড করে দিব। এবার এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিব 2 চা চামচ। এবার স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলার উপর এরকম তেল ভাসতে শুরু করবে। তো যাই হোক, মশলাটা দেখতে পারছেন খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আরও একটু কষাতে থাকি। মশলাটা যত কষানো হবে মাংস রান্নাটা তত টেস্ট হবে। তো এখানে গরুর মাংস আগে থেকে ধুয়ে রেখেছি, এবার দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে এখন একটু নেড়েচেড়ে ভেজে নেব। কিছুক্ষণ একটু এভাবেই নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এবার এখানে কিছুটা পানি অ্যাড করে দিব গরুর মাংসগুলো কষানোর জন্য।
তো এবার পানিটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোয়ের করে দেব। এবার ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি। প্রায় 60%-এর মতো গরুর মাংসগুলো কষানোর মধ্যে সিদ্ধ করে নিয়েছি। এবার এখানে কয়েক পিস আলু দিয়ে দিচ্ছি। গরুর মাংসর সাথে আলু, সাথে ভাত খেতে কিন্তু সেই লাগে। তো এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। মিনিট খানেক পর ঢাকনাটাকে উঠিয়ে দিচ্ছি। যখন দেখবেন কষাতে কষাতে এরকম মশলা উপর তেল ভাসছে, ওই পর্যায়ে এখন ঢাকনাটাকে উঠিয়ে একটু নেড়ে চেড়ে এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আজকে আমি একটু পাতলা করে গরুর মাংসটা রান্না করব। এই গরুর মাংসটা সাদা ভাত, খিচুড়ির সাথে খেতে কিন্তু হেভি লাগে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক ওঠা পর্যন্ত। প্রায় 10 মিনিট জাল করার পর এবার ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন এখানে আমি কিছুটা টালা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও একটু ঝোল টানিয়ে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে এটাই ঠিক আছে। নামানোর পরে আরও একটু ঝোল ঘন হয়ে যাবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই।